দর্শক, আজকে আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা 9 মাইল গরুর হাটে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট কিছু ষাঁড় বাছুর আছে। তো বাছুরগুলার দাম বাজারে কেমন চাইতেছে সেটি সরাসরি ব্যবসায়ী ভাইদের মুখ থেকে আমরা একটু জানার চেষ্টা করব। চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? এই ষাঁড় বাছুরটির দাম কত চাইতেছেন আজকে? এই যে পাশেরটা, এটা 95,000 দাম চাইতেছেন। তা আজকের বাজারে সর্বোচ্চ কত দাম হয়েছে ভাই এটি? 70-72 হাজার পর্যন্ত প্রিয় দর্শক কিন্তু দাম হয়েছে, যেমনটাই জানাচ্ছিলেন ব্যবসায়ী ভাই। আমরা এই পাশে আরও একটি ষাঁড় বাছুর আছে, দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আরও একটি ষাঁড় বাছুর। তো এটার দাম কেমন চাইতেছেন? লালটার 1,05,000 দাম চাইতেছেন। দর্শক দেখতে পাচ্ছেন বাছুরটা কিন্তু 1,05,000 টাকা দাম চাইতেছে। আজকের বাজারে দাম হয়েছে সর্বোচ্চ কত দাম? 75-80, 75-80 হাজার টাকা পর্যন্ত কিন্তু দাম হয়েছে, যেমনটাই জানাচ্ছিলেন ব্যবসায়ী ভাই। দেখতে পাচ্ছেন 75-80 হাজার কিন্তু দাম হয়েছে বাছুরটির। এই সাইডে দেখতে পাচ্ছি আরো একটি সুন্দর ষাঁড় বাছুর, এটির দাম কেমন চাইতেছে সেটি আমরা জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ও ভাই, এই ষাঁড়টি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই শার্টির দাম কত চাইতেছেন ভাই এটার?
এটা দাম চাচ্ছি ভাই 85।
85। দর্শক দেখতে পাচ্ছেন এই শার্টটির কিন্তু 85,000 কিন্তু দাম চাইতেছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন আরো একটি ষাঁড় বাছুর আছে, এটির দাম, ও ভাই এটির দাম কত চাইতেছেন?
অত মুখ বন্ধ। এটা চাচ্ছি 86
এটা 86। বাছুর দুইটা কিন্তু খুবই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, তুলনামূলক কিন্তু ওই ষাঁড় বাছুরগুলো থেকে একটু সুন্দর, তুলনামূলক দামও কম। এটা আজকের বাজারে সর্বোচ্চ কত দাম হয়েছে ভাই?
ভাই, 65 পর্যন্ত দাম হয়েছে।
সর্বোচ্চ 65,000 পর্যন্ত কিন্তু দাম হয়েছে। দেখতে পাচ্ছেন এই ষাঁড় বাছুর দুইটা, দুইটাই 65 পর্যন্ত দাম হয়েছে ভাই?
এটা 62 পর্যন্ত।
62 না? তা বাছুর দুইটা কিন্তু খুবই সুন্দর দেখতে। তা কত হইলে বিক্রয় করবেন টার্গেট ভাই?
বিক্রি করা ভাই এটা 68 আর এটা 65 হলে ব্যস্ত।
68, এটা 65,000 আর এটা 68,000। দর্শক দেখতে পাচ্ছেন। আপনার মোবাইল নাম্বার আছে নাকি ভাই?
জি ভাই, মোবাইলটা
যদি মোবাইল নাম্বারটা একটু বলতেন আমাদের,
01934068592,
একটু আস্তে আস্তে বললে ভালো হয়।
01934068592।
01934068592। আপনি কি গরু পার্সোনাল গরু তো ব্যবসা করেন না বাড়ির?
এটা হলো পার্সোনাল নাম্বার। ব্যবসা করি ভাই, আমাদের কিনে আনা জিনিস ভাই।
আপনি কিনে আনা না? আর কুরবানির সময় তো বড় বড় ষাঁড়গুলা বিক্রয় করেন না ছোটগুলাই বিক্রয় করেন?
না, সব রকমই কিনা বেচা করি ভাই, ব্যবসা যখন করি সব রকমই কিনা বেচা করি, বুঝছেন।
সব রকমই, সব গরু সব রকম তাই কেনেন। তা দর্শক ভাইরা কিন্তু এই ধরনের গরু এবং বড় বড় ষাঁড় গরু কিন্তু বিক্রয় করে কুরবানির জন্য। আপনি কিন্তু আপনারা কিন্তু ভাইদের সাথে নিজ দায়িত্বে মোবাইল নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা গরু গরু ক্রয় করতে পারেন কুরবানির জন্য। এবং যদি আপনাদের এই ধরনের খামারের সুন্দর সুন্দর বাছুর লাগে, তাহলেও কিন্তু আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু নিতে পারেন ভাইদের কাছ থেকে।